ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই কোন রকম আছি, কোন রকম না, অভাব অনটনের জীবন যাপন করতেছি।
আচ্ছা আচ্ছা, কোন কেন? আচ্ছা আচ্ছা, কি রান্না করতেছেন?
কি রান্ধুম গরিবের রান্না, এই যে ডিম রান্না করতেছি।
ও, ডিম রান্না করতেছেন।
হ্যাঁ, এই দেন না, ডিম রান্না করতেছি।
ওফ, ডিম আর কি?
এই ডিম তাই চলে না, গরিব মানুষ বাজারে।
আচ্ছা আচ্ছা, তো আজকে ডিম না ভাত খাবেন?
আজকে ডিম দিয়া ভাত খামু, রিজেকা যা আছে তাই।
আচ্ছা, এটা কি আপনি রান্না বান্না করেন নাকি?
হ্যাঁ, আমি করতেছি।
আচ্ছা, তো ভালো রান্না বান্না করেন তো আপনি? হ্যাঁ,
এই যে ভালোই তো।
আর কিছু না।
হ্যাঁ, লাল কিছু গ্যাস পামো কই, গ্রামে থাকি, বিক্রমপুর।
আচ্ছা, তো গ্রামে থাকেন না? আচ্ছা, গ্রামের নাম কি? বিক্রমপুর। আচ্ছা আচ্ছা, তো কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, হয় নাই,
আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি কেন?
বিয়ে শাদী হয় নাই। যে বিয়ে শাদীর জন্য এখন লাইভে আসলাম, যদি একটা ভালো মনের মানুষ পাই জীবন সাথী।
আচ্ছা আচ্ছা, তো জীবন সাথী নেই।
আমি তো কি
তো কি নাম আপনার?
সাথী।
সাথী, কত সুন্দর নাম। তো বোন আপনিও সুন্দর, আপনার মানে রান্না বান্নাও তো সুন্দর। হ্যাঁ,
এখন একজন খাইলে না বুঝবো রান্না সুন্দর কিনা।
না ঘেরান ছুটে গেছে।
গ্যারান্টিটা কি তাহলে সুন্দরী, তাইলে সুন্দর হইতে পারে।
হ্যাঁ, দর্শক ঘেরান পাইতেছে তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলেন এখন আপনার কিছু কথা বলে শুনি।
এখন যাইতাছি, লাইভে আইছি অনেকদিন পর, একটা ভালো জীবন সঙ্গী যদি কেউ যায় না আমার পাশে দাঁড়া দায়িত্ব নেয়, হেল্প করতে পারে, এরকম একটা মানুষ পাই তাইলে বিয়ে শাদী বসবো, এই জন্য আসছি।
আচ্ছা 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 আচ্ছা
এখন অধিকাংশ লোক তো খালি চিটারি বাটপারি করে, তাইলে কেমনে হইব?
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা কি করে?
গেলের বাবা নাই,
আচ্ছা, মা কি করে?
মা আছে, মা অসুস্থ, কাজ কাম করে না, বাড়িতেই থাকে।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া ফরপন্ত করছি,
ও, ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হলো না কেন?
তারপর হয় নাই, বাবা নাই, লেখাপড়া করা করতে অভাবের সংসার, আম্মু অসুস্থ, আরো দুইটা ভাই আছে, তাকেও তো মানুষ করা লাগে, এই কারণে আর হয় নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইচ্ছা ছিল তো লেখাপড়া করে।
হ্যাঁ, ইচ্ছা ছিল লেখাপড়া থাকলে ভালো একটা চাকরি বাকরি করে খাইতে পারতাম খামাখা, এই কারণে
আচ্ছা আচ্ছা,
আর হয় নাই লেখাপড়া।
তো আপনাকে যে দেখবে সেই তো আপনাকে পছন্দ করবে। হ্যাঁ,
এখন দেখি আমার নসিবে যদি থাকে ভাগ্য একটা ভালো লোক, তাইলে হইব।
আচ্ছা, তো আপনার গ্রামের বাড়িটা কোথায়?
গ্রামের বাড়ি বিক্রমপুর
বিক্রমপুর। কে কে আছে এই বিক্রমপুরে?
আছে, ফ্যামিলি, আম্মু, দুইটা ভাই, এই নিয়েই আছে।
আচ্ছা, তো বাবা কি করে বোন?
বাবা নাই, মারা গেছে।
ও, মারা গেছে।
হ্যাঁ, এখন এই যে রান্না বান্না করি, মাটির চূড়া গ্যাস নাই, কত কষ্ট, বৃষ্টির সময় দেখেন না ছাদে ছাদও নাই, খোলা আকাশের নিচে রান্না করতেছে, অনেক কষ্ট করে, দেখেন না কিছু নাই।
আচ্ছা, হুম, ও খোলা আকাশের নিচে। এটা তো দেখলাম তো, লার্কিতে রান্না বান্না করতেছেন।
বৃষ্টি হইলে ভিজা ভিজা রান্না করা লাগে, গরিবদের মানুষের ভালো একটা রান্না করো নাই, কত অভাবের সংসার।
আচ্ছা, তো বৃষ্টি হলে কিভাবে রান্না করেন?
বৃষ্টি হইলে যে কষ্ট মষ্ট করে রান্ধি, বৃষ্টি হইলে রান্ধি না কত সময়, আবার অল্প হইলে বৃষ্টিতে ভিজা ভিজাই রান্না করা লাগে, যেদিন যা তাই
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে ভিজেও রান্না করেন? ভিজতে তো এই চুলা ভিজে গেলে কিভাবে রান্না করবেন?
কি করবো, ওই তখন রান্না অল্প হইলে করি, না হইলে তখন আবার চুলা মুলা থুয়া রুমে যাবে থাকি।
আচ্ছা আচ্ছা, চুলা তো একবার মাটির সাথে ফিক্সড করা চুলা।
কি করবো? হ্যাঁ, এটা মাটির সাথে।
আচ্ছা, তো এটা কি ভাত বসাইছেন?
এটা তো, হ্যাঁ এটা ভাত বসাইছি।
ও, ভাত হচ্ছে। আচ্ছা, তো ফ্যামিলিতে কয়জন আপনার?
ভাত হইতেছে। চারজন, দুইটা ভাই, আম্মু আর আমি।
ও, চারজন। ও আচ্ছা আচ্ছা, তাহলে দুইটা ভাই, আম্মু আর আপনি পাঁচজনের রান্না বান্না করতেছেন।
হ্যাঁ, পাঁচজনের রান্না করতেছি।
আচ্ছা, এই রান্না কি সকাল পর্যন্ত খাবেন নাকি রাত্রে শেষ?
এই রাত্রেই শেষ, এটা কি আর সকালে যাইব, রাইতেই শেষ।
আচ্ছা আচ্ছা, রাত্রে শেষ, আবার সকালে আবার সকালে চিন্তা ভাবনা।
হ্যাঁ, আবার সকালে রান্না করা লাগবে।
ও, তো এখন যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায় অথবা আপনার বাসায় আসতে চায়, সেক্ষেত্রে
আর যদি কোনো ভাই বাহিরে কি বাংলাদেশে যেই হোক যায় না শুনা যদি কেউ বিয়া শাদী করতে চায়, তাহলে আমার বাড়িতে এসে দেখা শোনা করতে পারবে। যদি মোবাইলের মাধ্যমে করতে চায় তা করতে পারবে, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা আচ্ছা, তো আপনিও তো দেখতে অনেক সুন্দর। গ্রামের মেয়েরা কি কাপড় পরে থাকে নাকি?
না আজকে শাড়ি পরছি আমি, বেশি থ্রি পিসই পরি, আজকে শাড়ি পরছি।
আহ, মানে বেশি থ্রি পিস পরা থাকেন? ও, আজকে শাড়ি পরেছেন।
হ্যাঁ
ও, না, শাড়ি পরা তো আপনাকে ভালো লাগছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে, আপনার জীবনে আসতে চায়, তো আসতে পারবে।
হ্যাঁ, যদি কেউ যায় না শুই না পাশে দাঁড়ায়, দায়িত্ব নেয়, হেল্প করতে পারে, ওদা টাইম পাস করে তো লাভ নাই।
সেটা তো অবশ্যই। তো
সত্যিকারের মন নিয়েই আমার পাশে দাঁড়ায়, হেল্প করতে পারে, তাইলেই ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান
মানে এই নাম্বারটা তো সবার হাতেই চলে যাবে।
অবশ্যই বর্তমানে আপনার বাবা কোথায় থাকে?
না থাকে না, বাবা মারা গেছে।
আপনার সাথে থাকে না? মারা গেছে। ও আচ্ছা, তো চাচ্ছেন যে একজন বিশ্বাসী মানুষ হলে আর কোনো কিছু লাগবে না।
না, আর কোনো কিছু হ্যাঁ, ফোর পর্যন্ত লেখাপড়া করার পর এখন অভাব পরে একটা টেইলারে চাকরি করি।
আপনি কি লেখাপড়া করেছেন?
এখন টেইলারে কাজ করি, সেলাই মেশিন।
আচ্ছা আচ্ছা, এই যে বড় কাজ আছে। আচ্ছা
এখন যদি কোনো ব্যক্তি একটা মেশিনের জোগাড় করে দিতে পারতো, কেউ আমার পাশে দাঁড়াইতো, তাহলে অনেক উপকার হতো।
আচ্ছা, কি কি বানাতে পারেন আপনি?
আমি থ্রি পিস, ব্লাউজ সবকিছুই পারি আর কি, ছেলেদের কাজ না, মহিলাদের সব কাজ।
মানে সব কিছু পারেন।
হ্যাঁ, সব
তো আপনি তো ভালো কাজ শিখেছেন, ঠিক না?
শিখলে কি হইব, টাকার অভাবের জন্য তো একটা মেশিনও লইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
এখন যদি কেউ পাশে দাঁড়ায় একটা মেশিন কিনা দেয়, আছে না অনেক বড় লোক গরিব মানুষের পাশে দাঁড়ায়, এমন লোক পাই, তাইলে একটু ভালোই।
অবশ্যই। আচ্ছা, তো আমরাও চাই যে দর্শক সামনে এক বোন মানে কি অবস্থায় আছে দেখতেছেন, তিনি লার্কি চুলায় রান্না বান্না করতেছে, এখন ভাত রান্তাছে। যদি কোনো ভাই তাকে একটু সহযোগিতা অথবা তার পাশে একটু থাকতে চান, তাহলে সরাসরি তাকে ফোন দিবেন। আর আমরা প্রত্যেকটি ভিডিও ভিতরে যেহেতু নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বারে দিয়ে দেবো।
কষ্ট করে থাকে কেন, নিজের লোক জিগায় না, অভাবে থাকলে যা হয়।
আপ আচ্ছা আচ্ছা, তো আপনার আত্মীয় স্বজন আপনাকে জিগায় না?
না জিগায় না, মনে করছে গরিব, জিগাইতে গেলেই তো টাকা পানি লাগবে, দিয়া লাগবে, এই কারণে কেউ জিগায় না।
আচ্ছা, তো আপন মানুষগুলো পর হয়ে গেছে।
পর হয়ে গেছে, টাকার কাছে সব হাইরা গেছে। টাকা যদি থাকতো অপর লোক আত্মীয় হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, মানে গরিব হয়ে গেলে আপন মানুষও পর হয়ে যায়।
হ্যাঁ, পর হয়ে গেছে, আসলেই পর হয়ে গেছে, কেউ চিনে না এখন, বুঝে না এখন, না এটা পড়বে না, অনেক কষ্ট করে না, এটা তো এমনি এখন আছে এটাই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও মানে এটা পড়বে না। আহ, আচ্ছা, তো আমরাও চাই যে আপনার জীবনে কেউ আসুক, আপনার জীবন উন্নয়ন হোক।
এখন দেখি যদি কোনো লোক ভাগ্য থাকে তাইলে হইব, আর না থাকলে তো নাই।
সেটা তো অবশ্যই। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে, দেখি দিয়া দিতেছে,
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, তার নাম্বার দেওয়া হবে। যদি ভালো লাগে এই নাম্বারে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one three double two zero seven three five two three, এটা হলো আপনার নাম্বার।
zero one three double two zero seven three five two three
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি zero one three double two zero seven three five two three, শেষে থ্রি টু থ্রি। হ্যাঁ, এটা হলো আপনার নাম্বার।
লাস্টে তেইশ।
হ্যাঁ ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে। তো বলেন এখন।
এখন চাইতাছি যদি একটা লোক আমার পাশে থাকে, দায় দায়িত্ব নেয়, এমন একটা মানুষ পাই, তাহলে বাকি জীবন তার হাত ধরে থাকবো।
আচ্ছা আচ্ছা, মানে বাকি জীবন তার সাথেই চালাইয়ে দিবেন।
হ্যাঁ, তার সাথে থাকবো, সুখ দুঃখ যাই হোক, কম খাই আর বেশি খাই, স্বামীর কাছে থাকা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা চাই যে আপনি আপনার স্বামীর কাছে যান, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। তো বোন, আপনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
এখন যদি কেউ নিয়ে যায় তাইলে যাবো। সম্পর্ক বিয়ার সাথে হইলে হাজবেন্ড যে জায়গায় রাখবে আমার তো সেখানেই যাওয়া লাগবে।
আচ্ছা, তো কোন দেশে যাওয়ার ইচ্ছা আছে আপনার?
এখন হ্যাঁ, এটা তো আর বলা যাবে না এখন হ্যাঁ কোন দেশে আছে, সৌদি, মালয়েশিয়া, ইটালি, হ্যাঁ ওটা হলো ভাগ্যের উপরে, কোথায় কার লটারি লাগে এটা হইলো নসিবের উপরে।
আচ্ছা আচ্ছা,
আমি কইলেই তো হ্যাঁ চলে যাব।
মানে এটা মন থেকে বলতেছেন যে চলে যাবেন।
কেন এত কষ্টের চাই যদি স্বামীর কাছে যা যদি সুখে থাকতে পারি তাহলে ওইটাই তো বেটার।
আচ্ছা, তো আমরা অবশ্যই, তো আমরা চাই যে আপনার মন উন্নয়ন হোক, আপনার জীবন সামনের দিকে এগিয়ে নিয়ে যান। তো আর কি কি বলতে চাচ্ছেন?
না, এটাই বলার, আর কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, তো শেষ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন যাতে আমি একটা ভালো মনের মানুষ পাই।
আচ্ছা, তো বিদায় নেন। আচ্ছা, তো আপনিও ভালো থাকেন। হ্যাঁ, তো রান্না বান্না করেন, রান্না বান্না চালিয়ে যান। কি করবেন, রান্না বান্না ছাড়া তো জীবনে কিছু নাই।
জীবনটাই তো খালি রান্না বান্না কইরা যাইতে যাইতেই শেষ।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।